গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, 17 তারিখ, 17ই মে। তো দেখো সকালবেলা উঠে বাসি পাট সেরে পুজো করা হয়ে গেছে। এখন পুজো করেই প্রথম কাজটা নিয়ে বসেছি, এই ঠাকুরের কাপড়গুলো কেচে দেওয়া। এগুলো হলো বৃহস্পতিবারের কাপড়। বৃহস্পতিবারে যে চেঞ্জ করেছি কাচা আর হয়নি, হয় করবো আজ করবো করে করে রবিবারে পড়ে গেল। বললাম না, আজকে আগে এই কাজটা প্রথমে কমপ্লিট করব, তারপর অন্যান্য কাজ ধরবো। ঠাকুরের পর্দাগুলোকেও খুলে নিয়েছি। আর এখানে দেখো সেই পাখিটা, বাচ্চা পাখিটা সব সময় বারবার পড়ে যাচ্ছে নিচে আর এখানে ঢুকে যাচ্ছে।
আমি মনে হয় 8 থেকে 10 বার এই ওপরে তুললাম, বারবার নিচে পড়ে যাচ্ছে। এখন আমি এই কাপড়গুলো কাচতে, হ্যাঁ কাপড়গুলো কাচতে নিয়ে বসেছি বলে ওখানটা দেখতে পেলাম।
ভেতরে ঢুকে গেছিল আজকে।
কেন সম্ভব একই আমার ওখানটা যত হাবি জাবি জিনিস রাখা আছে, কি বাঁচবে বলো তো? এই এখন আমি আবার ধরে ওপরে তুলে দিচ্ছি, জানি না কি হবে, বারবার এ নেমে পড়ছে।
কাপড়গুলো ওই যে ওখান থেকে সব কাপড়গুলোকে এখন মেলে দিলাম এখানে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এবার পাখিটাকে ওপরে তুলে দিই। তো তারপরে চলে এলাম, দেখো ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার যে আমার পুজো করা হয়ে গেছে। এবার যাচ্ছি টিফিনটা বানাতে, কারণ বাবান সকালবেলা বলেইছে উঠে যে মা আজকে ডিম পাউরুটি খাবো। মানে এটা আমার ছেলে মেয়ের প্রচণ্ড প্রিয় একটা খাবার, আর হয়েও যায় তাড়াতাড়ি, ওই জন্য এটা করে নিচ্ছি। তো দেখো প্রথমে পাউরুটিগুলোকে সেঁকে নিলাম, আর তারপরে আজকে একদম দেখো পেঁয়াজ পর্যন্ত দিইনি, যাতে না গ্যাস হয় গরমকালে। যদিও ওদের ঘুম থেকে উঠে জল বা বিস্কিট খাইয়ে দিয়েছি দুজনকেই, ওই জন্যে এক ওপর ওপর দাওয়াটাতে সেঁকে নিয়েছি। আর পেঁয়াজ ছাড়া শুধু নুন দিয়ে ডিমটাকে গুলে নিয়ে।
চলে আয়, চলে আয়, সব নিচে আয়, নিচে আয়। যে এখনকার চা বিস্কিট সব সময় ওদের চলছে, সব সময়। তো আমাদের এই চা বিস্কিট, এখানে তোমার এ ডিম পাউরুটি, এই যে বাবা নে, বাবা তুই নে, তো তুই ওরম দুষ্টুমি করিস না। আর এটা ওকে দিয়ে দে। হ্যাঁ ওকে দুটো দিয়েছি, তোকে 4টে পাউরুটি দিয়েছি। আর এখানে বাসি রুটি আছে আমাদের বাপিটার আমার।
তো বন্ধুরা আনাজ কোটা হয়ে গেল, প্রচণ্ড গরম, ভালো লাগছে না, চোখে মুখে খালি জল দিচ্ছি আর কাজ করছি। আমি কিন্তু ঘামি না, সেই আমি ঘেমে যাচ্ছি, মানে বুঝতে পারছো কী অবস্থা, কতটা গরম পড়েছে। তো এই সেম রান্না, রবিবার বেশ অনেক দিন চিকেন হয় না, আগের সপ্তাহে চিকেন হয়নি, তার আগের সপ্তাহে হয়েছিল। প্রায় 15 দিনের মাথায় আবার একটু চিকেন এনেছে। চিকেনটা একদম পাতলা করে ঝোল করব। আর আর কি করবো, উচ্ছে আলু বরবটি আছে, ওটা ভাজবো, চলো দেখিয়ে দিই। আর এই যে দেখো, আর একটা জিনিস তোমাদের দেখাই, মেহেন্দিটা করেছিলাম আগের দিন রাত্রিরে, এই যে এরকম উঠেছে, শুকিয়ে যাচ্ছিলো, মেয়েকে করে দিলাম, এটা রেখে দিলে নষ্ট, তো জন্য নিজেও একটু করে নিলাম। ভালোবাসি আমিও, আমার মেয়েটা ঠিক আমার মতনই হয়েছে, মেহেন্দি করতে ভালোবাসে। তো চলো দেখাই। এই যে উচ্ছে আলু বরবটি পাকা হয়ে যাচ্ছিলো বরবটিগুলো, কটা কুটে নিয়েছি। এখানে আলু আর পেঁপে কুটে রেখেছি মাংসের, এখানে পেঁয়াজ টমেটো, আর এখানে মাংসটা ধুয়ে রেখেছি। এটা এবার ম্যারিনেট করব। তো ভাতটা উপর দিয়ে দিলাম, দিয়ে এবার মাংসটা বসিয়ে দেবো। এক তরকারি ভাত করেছি আর ওই একটু ভাজা আর কি। গরমে ইচ্ছে বেশি কিছু খাওয়া যায় না, যদিও চিকেন করতে ইচ্ছে করছিলো, কিন্তু যখন যেহেতু বাইরে যাবো সেখানে গিয়ে তো বাইরে গিয়ে চিকেনটা খুব একটা যে খাই আমরা তা নয়। আর তার মধ্যে তোমার বাবানকে বলেছি, বাবান একটা দিন তো নিরামিষই আছে, তো দুদিনের মধ্যে তো এসব জায়গায় মাছ খেতেই ভালো লাগে, তো মাছটা খাবে, তো বাড়িতে চিকেনটা আজকেই করে নিই। তো বললো হ্যাঁ মা ঠিক আছে। আসলে ওই চাইছিল অনেক দিন ধরে। এবার দেখো চিকেনটা তুলে একটু কষা ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছি। এই যে এদের দুজনকে একটু কষা দিলাম, খেয়ে দেখ তো ঝুল নুন ঝাল সব ঠিক আছে, কিন্তু জল ঢালতেই হবে একটাই তো। খাও মা, তোমার গলা দিয়েছি, ঠিক আছে নুন ঝাল।
খাওয়াচ্ছে বন্ধুরা, দেখো ওরা একটু বুঝতে পারছে না, খাওয়াচ্ছে না মারছে কি জানে।
ওইরকম খাওয়াতে গিয়েই কি বলতো ধারে থাকে তো, আর ও পড়ে যায়, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এক্ষুনি না পড়ে যায়, ওই খাওয়াতে গিয়েই ও ধারে থাকে আর পড়ে যায়।
আর এখানে দেখো যেহেতু বাইরে গেলে পাখিগুলোকে আমাকে রেখে যেতে হবে, সব সময় তো পাখিগুলোকে নিয়ে যাওয়া মানে লোকের কাছে নিয়ে গিয়ে রাখা এটা সম্ভব নয়। ওই জন্য বললাম যে এই জানলাটার মাপের মানে ফিতে দিয়ে মেপে নিয়ে জাল আনো, তো সেটি জালটাই এনেছে। আর বাবানকে এখন বলছে এটা লাগিয়ে দে, তো বাবান এটা খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছে আটা দিয়ে, ওর বাবাও ওর সাথে হেল্প করেছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগে জালটা বাইরে দিয়ে লাগিয়ে রাখতাম, এখন এই জালটা আমি ভেতর দিয়ে লাগাই।
এই যেটা হলো আঠা,
এইখানে লাগাবো তো? হ্যাঁ, এক আগে ওইখানে লাগিয়ে তারপরে এইটা লাগাতে হবে।
হ্যাঁ একটাই আঙুল ইউজ করবে। হ্যাঁ হ্যাঁ ও বুঝে গেছে। হ্যাঁ আটাগুলো এরকম করে লাগাও।
অল্প অল্প লাগা, অল্প অল্প লাগা, অতটা হবে না।
দেখো ও আবার হাতে আটাটা দিচ্ছে, কোনো প্রবলেম হবে না তো হাতে?
না, একটা আঙুলে দে।
তো দেখো বন্ধুরা রান্না, এই যে উচ্ছে আলু বরবটি ভাজা, এদিকে ভাত, ভাত হাঁড়িতে, একদম সিম্পল রান্না। আর এই হচ্ছে চিকেনটা ঝোল করেছি, আর এখানে আছে আচার, আমের আচার, এখানে আছে লেবু কাটা, একটু শসা থাকলে ভালো।
তো দেখো বাসন টাসন সব মেজে নিচ্ছি, আর সবার খাওয়া হয়েও গেছে। আর চিকেন অনেকটাই বেঁচেছে, একেবারে তুলে রেখে দিলাম ফ্রিজের মধ্যে। তো ভাবছি আজকে আর চিকেনটা বার করব না, মানে যতটা হয়েছে আর কি চিকেনটা থেকে গেলে কালকের দিনটাতেও হয়ে যাবে। তো সংসারে আমি এইভাবেই ম্যানেজ দিয়ে চলার চেষ্টা করি। হয়তো রাত্রিরে চিকেনটা খেয়ে নিতাম, কিন্তু কদিন ধরেই মেয়েটা খুব ফিশ ফিঙ্গার খাবে বায়না করছে। তো আজকে সন্ধ্যেবেলা ওকে নিয়ে একটু বেরোবো টুকটাক জিনিস আনতে, খাবার দাবারের এই যে বাইরে যাবো সেইগুলোর জন্যে। তো
বাসন কোসন সব মাজা হয়ে গেল। এবার আমি যাব আবারও চান করতে। সকালে একবার করেছি, এখন আবারও করবো, নাহলে গরমকালে বাঁচা মুশকিল। এই যে দেখো এখানে সমস্ত কিছু একদম গুছিয়ে রেখেছি, মাংস আছে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, নাহলে আবার কোথায় কি গন্ধ ফন্ধ হয়ে যাবে বাবা, বলা যায় না। একদম মেজে ধুয়ে এই যে পুরো একদম সব গ্যাস মোছা। ওখানে কিছুটা বাসন মেজে রেখেছি, আর কিছুটা দেখো এই যে নিচে মেজে রেখেছি। এইবার যে কাজটা করব সেটা হলো এই নিচেটা পুরো মুছবো, পুরো রান্নাঘরটা ডাইনিংটা মুছবো, মুছে তারপরে এসে একটু শোবো। চোখ মুখ দেখছো পুরো বসে গেছে, রাতে ঘুম হয় না, ঘুমাতে পারি না। এই যে এখানে শুয়েছে বাবান, ঘর অন্ধকার করে দিয়েছে। আর ওই ঘরে শুয়ে আছে আমার বর আর মেয়ে, ওই যে বিছানায়। চলো মুছে টুছে নিই, তারপরে বেরোলাম টুকটাক কয়েকটা ওই বিস্কিট চিড়ে ভাজা এইসব আনতে, একটু ঘুরতে যাবো বলে এগুলো কেনাকাটি চলছে আর ট্রেনে খাওয়ার জন্য। তো এখন মেয়েকে নিয়ে বেরিয়েছি, বলে যে মা ফিশ ফিঙ্গার খাবো, ললিপপ খাবো। আমাদের এখানেই একটা নতুন একটা স্টল দিয়েছে মেলার সামনে। এই একটা এইটুকু থালা আনলি হবে কি করে বানা,
আরে দুটো চারটে লাগবে।
আর একটা থালা হলে ভালো হতো। কত সস দিয়েছে রে।
তো মেলার ওখানে স্টল দিয়েছে, সেখান থেকে গরম গরম
চিকেন ললিপপ।
আমার এই গরম আছে, ললিপপ এনেছি। জানি না এর মধ্যে চিকেন আছে কি না আদৌ।
হ্যাঁ, চিকেন আছে।
ফিশ ফিঙ্গার অনেকদিন ধরে বলছিল, ফিশ ফিঙ্গারটা এনেছি। দাঁড়াও একটুখানি ইয়ে করবো। দেখছো আমার মেয়ে কামড়া খেতে আরম্ভ করে যা হারে এত খেতে ভালোবাসে। ভালো মা, জামাটা ঠিক করে বসো।
ললিপপ।
আচ্ছা ছবি নিয়ে নিক, দাঁড়া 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 একটু। বেলা মেয়েকে পড়াতে বসেছি, সবে স্কুল ছুটি পড়েছে, HHWর কাজ দিয়েছে। তো হোমওয়ার্ক যে মানে ছুটি যে দেয় হলিডে হোমওয়ার্ক এতটাই পরিমাণ বেশি হয় যে ওরা হলিডেতে কোথাও ঘুরতে যাবে, আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান চলছে, তো না কাজগুলো করবে, প্রচুর পড়া তো দিতেই হবে, হলিডে হোমওয়ার্ক দিতেই হবে, কিন্তু এত পরিমাণে বেশি এসেছে এখন যেন মনে হচ্ছে স্কুল ছুটি না পড়লেই ভালো হতো। প্রচুর পড়া, জানি আমি আমার ছেলেকে বড় করেছি, কিন্তু এখন যেন প্রেশার বেশি থাকে। এই যে দেখুন আজকে আমি ম্যাথ নিয়ে বসেছি, সন্ধে ফন্ধে দিলাম, ওকে খেতে দিলাম, নিজে একটু চা খেলাম, খেয়ে এখন একদিকে আটা নিয়ে বসেছি মাখবো, তার আগে সমস্ত যতগুলো পারছি হোমওয়ার্ক ওকে টুকে দিচ্ছি, কারণ ওর পক্ষে একা অতটা টোকা ইম্পসিবল। ওকে মেন্টাল ম্যাথটা করতে দিয়েছি, এখন মেন্টাল ম্যাথ করছে। আর তারপর দেখো একটা বাচ্চা সকাল থেকে উঠে পড়তে যাওয়া, স্কুলটা নেই, নাচের ক্লাসে যাওয়া, তারপর আবার এই এত। এখন হোমওয়ার্কটা তোমাদের আমি দেখাচ্ছি।
এই দেখো, এটা হলো ম্যাথের HHW copy. এর প্রথম পেজে একটা মানে সামার ভ্যাকেশানের পিকচার দিতে হবে, এঁকেও দিতে পারো, ওটা দিয়েই দিয়েছে পিডিএফে।
ও ভালো লাগে।
আবার তুমি এ করে খুলে দিয়ে এসো একটু, আবার তুমি এখানে ছবিটা পেস্টিং করতে পারো। দেখি আমি পেস্টিং করেই দেবো। এবার দেখো তোমাদের হোমওয়ার্কগুলো দেখাচ্ছি, ফিলিং the blanks. এই যে এটা টুকে দিলাম, ও নিজে নিজে করলো, মানে করছিল। আমি বললাম তুমি ততক্ষণ মেন্টাল ম্যাথটা করো, আমি তারপর বাকি এটা করবে, একবার দেখিয়ে নিই। এই দেখো এটা হলো রাইটিং ওয়ার্ড, এটা হলো ফিগার, এখানে আফটার বিফোর বিটুইন, এখানে আছে তোমার প্লেস ভ্যালু, ফেস ভ্যালু, এখানে আছে এক্সপেন্ড করতে বলেছে, এগুলোকে ভাঙতে হবে, ওই 280 5 এরম করে 285কে ভাঙতে হবে।
এখানেও আছে গ্রেটেস্ট আর স্মলেস্ট। এছাড়াও এখনও আমি টুকিনি, এখনও এই পাতাতে এই পাতাতে দুটো দুটো করে চারটে লেখা অঙ্ক আছে, প্লাস ওই যেগুলো হয় না ইকুয়াল অ্যারো চিহ্ন দেওয়া, মানে ছোটো কোনটা বড় কোনটা, সেখানেও আছে। এখনও মানে তোমাদেরকে কতগুলো পাতা দেখালাম, 7-8টা পেজ দেখালাম, এখনও ওরকম 6টার মতন পেজ আমাকে টুকতে হবে। লেখা অঙ্কগুলোও টুকে দেবো, ও ওর মতন করবে। তো এখন ওটা করছে করুক, ওটা শেষ হলে এটা করবে। ও হ্যাঁ, সব ঠিক হচ্ছে। ও নিজে নিজে অনেকটাই পারে বলে অত দেখতে হয় না আমাকে। এই যে এগুলোও করে নিল, ওই এই সব রকম মিশিয়ে দিয়েছে। এই বইতেও অনেকগুলো কাজ আছে। হ্যাঁ, শুধু যে খাতায় কাজ দেয় তা কিন্তু নয়, আবার বইয়েতেও অনেক কাজ দেয়, অনেক। এবারে এত হোমওয়ার্ক এসেছে, কি ঘুরতে যাব, হোমওয়ার্কগুলো সব কমপ্লিট করে যেতে হবে। আর এখানে দেখো আটা নিয়ে বসেছি, এইগুলোকে এখন আটা ময়দা মিশিয়ে নিচ্ছি, নিয়ে মাখবো, এরপর রুটি করব। তো এখন রুটি হবে, ছোলার ডাল হবে। ছেলে পড়তে গেছিলো, এলো, তাই বলছে আমাদের মায়েদের বা এই হাউস ওয়াইফদের কি কোনো ছুটি আছে বলো তো? বরেরা কাজ থেকে আসে, এসে একটু বিশ্রাম পায়, কিন্তু বাচ্চারাও স্কুল করে পড়া করে একটু খেলতে পায়, বসতে পায়, কিন্তু একমাত্র এই হাউস ওয়াইফদের জীবনে কোনো ছুটি নেই, একটুও তারা স্পেস পায় না। সকাল থেকে উঠে পরিবারের জন্য রান্না খাওয়া, যাদের মানে আমার মতন যাদের পরিবার কোনো হেল্পিং হ্যান্ড নেই, প্রচুর পরিশ্রম করতে হয়। দিন শেষে তুমি যদি একটু ভালো থাকো, একটু খুশি থাকো, একটু গান গাও বা নিজেকে ভালো রাখার জন্য কিছু করো, সেটা যদি শর্টস হোক রিলস হোক করে ছাড়ো, তাতেও তোমাকে পাঁচটা লোক দেখলে হিংসা করবে। তাহলে বলো কি মানুষের এখন মানসিকতা হয়েছে। আমি তো আমার সমস্ত কাজটা করে তারপরে আমি নিজেকে একটু হলেও সময় দিচ্ছি, আমাকেও তো ভালো থাকতে হবে, আমি এত এনার্জি কোত্থেকে পাবো? এত পরিশ্রম করতে হয় সকাল থেকে রাত অবধি। যে ছেলে এলো, এখন ও কী খাবে সেটা ভাবতে হবে। সংসারের এভরিথিং কাজ কি বলো তো কম? রাত, ওই জন্যই রাতে মাঝে মাঝে রুটিটা করি না। এত কাজ করাটা কেউ দেখতে পায় না, আমার বলার উদ্দেশ্য হলো কাজ কেউ দেখতে পায় না, কিন্তু যদি ধরো একটু আনন্দে আছো, গান গাইছো বা রিলস বানাচ্ছো বা সেটা পাবলিক করছো, তাহলে লোকের চোখে পড়ে যায় যে বাবা ওই তো রিলস বানাচ্ছে, ওই তো কাজ মানে করে না, ওই তো আনন্দে আছে। সবাইকে নিজেকে আগে ভালোবাসতে হবে, এটাই হলো কথা। আগে আমাকে নিজেকে ভালোবাসতে হবে, তারপর তো আমি আমার পরিবারকে ভালো রাখতে পারবো। আর আমি আমার পরিবারের সমস্ত রকম কাজ করে তবেই কিন্তু নিজের ভালো রাখার কাজগুলো করি। তাও কিছুই করি না, না করি রূপচর্চা না কিছু, ওই একটু গান গাইতে ভালোবাসি, গান করি, আর মাঝে মাঝে ইচ্ছে হলে একটা দুটো রিলস বানাই। চলো বক বক না করে রুটি আর ছোলার ডালটা করে ফেলি।
তো বন্ধুরা দেখো এখন রুটি করছি, ছোলার ডাল করব। ওই বললাম তো চিকেনটা তুলে রেখেছি, কালকে হয়ে যাবে। যেহেতু পকোড়াটা খেয়েছি ওই জন্য চিকেনটা আবার খেয়ে শরীরে যাতে না গ্যাস হয় সেই চেষ্টাই আর কি। তো তখন এই কথাগুলো বললাম, কিছু মানুষের কিছু কথা খুব খারাপ লাগে, ওই জন্যেই তো কিছু মনে করো না যেন কেউ।
এখানে দু ভাই বোনকে খেতে দিয়েছি, এ এখনও খাচ্ছে ডাল রুটি। আর রুটি নিবি? হ্যাঁ, পেট ভরেছে? ডালটা পুরোটা শেষ করো। তোর পেট ভরেছে? এদের এখানে ডাল রুটি দিয়েছি। আর এখানে দেখো কি করলাম, এখনও অনেক পড়ার উপর বাকি আছে। এই যে বিছানার চাদরটা পাল্টালাম, বালিশের ওয়ার আর করলাম না, সেভাবে নোংরা হয়নি, চাদরটাকে শুধু পাল্টে দিলাম। চাদর না পরিষ্কার থাকলে আমার ভালো লাগে না। এই যে বিছানাটা কি সুন্দর লাগছে। আর এই যে এই পড়াগুলোই করছিলাম। এখানে প্রসেনজিৎ বসে বসে ঠাকুরের যত এ করছে, খালি গায়ে আছে দেখা যাবে না। গোপালকে শয়ন দিয়ে দিল, পর্দাগুলো পরিয়ে দিল। আর এই যে দেখো এখানে এই যে পড়া রেডি করছিলাম, এখনও অনেক পড়া আছে, সেগুলো করব। তাহলে চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা, আর সামনে আসছি না, চোখ মুখের অবস্থা প্রচণ্ড খারাপ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।